মাত্র 350 টাকায় শাড়ি। দেখতে পাচ্ছেন দর্শক কত চমৎকার শাড়ি, মাত্র 350 টাকা। 350 টাকায় শতে শতে ডিজাইন রয়েছে, এগুলো আপনারা অনলাইনে পাইকারি ক্রয় করতে পারবেন। এছাড়াও 400 টাকা রেঞ্জের মধ্যে এই শাড়িগুলো কিন্তু অনেক চমৎকার শাড়ি, এগুলো নিয়ে আপনারা মার্কেটে খুচরা দামে প্রচুর লাভ করে বিক্রি করতে পারবেন। যারা শাড়ি নিয়ে ব্যবসা করতে চান আজকের ভিডিওটি আপনাদের জন্য। শতে শতে ডিজাইন দেখাবো আজকের ভিডিওতে। এক কথায় অল্প পুঁজিতে যারা শাড়ি নিয়ে ব্যবসা করতে চান এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দর্শক 400 টাকা 450 টাকার মধ্যে অনেক চমৎকার চমৎকার শাড়ি রয়েছে এখানে। এছাড়াও 500 টাকা রেঞ্জের মধ্যে এবং 600 টাকা রেঞ্জের মধ্যে প্রচুর প্রচুর শাড়ি রয়েছে। এই শাড়িগুলো খুচরা মার্কেটে 1000 টাকা, 1200 টাকা, 900 টাকা করে বিক্রি হয়, এখানে পাবেন মাত্র 500 টাকা। দর্শক আজকের ভিডিওর মাধ্যমে 2025 সালের আপডেট এই শাড়ির কালেকশনগুলো দেখাবো। প্রিয় দর্শক এই মুহূর্তে রয়েছি ঢাকার ইসলামপুরের সব থেকে বড় শাড়ির পাইকারি শপ রাজশাহী ব্লগে। তাদের এখানে শাড়ির প্রচুর কালেকশন রয়েছে। সুতি প্রিন্ট শাড়ি, জামদানি শাড়ি, তাঁতের শাড়ি, মণিপুরি শাড়ি, টাঙ্গাইল শাড়ি, বিয়ের শাড়ি, সব ধরনের শাড়ি কিন্তু তাদের কাছে পাবেন। পার্টি শাড়ি, কাতান শাড়ি, লেহেঙ্গা সবই রয়েছে তাদের কাছে। আজকের ভিডিওর মাধ্যমে এক এক করে দেখাবো, পাইকারি দাম দর জানানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবে। প্রিয় দর্শক এরূপ নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা চেষ্টা করি প্রতিনিয়ত বিভিন্ন পাইকারি পণ্যের সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধরতে।
অনেক পাইকার ভাইরা আছেন যেখানে চাচ্ছেন তারা প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, জামদানি শাড়ি, সিল্কের শাড়ি, সব ধরনের শাড়ি এক দোকানে।
আচ্ছা
এইটা যারা চাচ্ছেন, যেই পাইকার ভাইরা চাচ্ছেন বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, বাচ্চাদের লেহেঙ্গা, সব ধরনের কালেকশন এক দোকানে যারা চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি আজকে অনেক উপকার আসবে। চাহিদা সম্পূর্ণ শাড়ি, প্রিন্টের শাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে প্রিন্টের শাড়ি।
অনেকে আমাদের প্রশ্ন করে যে প্রিন্টের শাড়ি সবচেয়ে কমে কত?
আচ্ছা,
এটা হচ্ছে 12 হাত রংকশ গ্যারান্টি, এটার প্রাইস থাকবে 350, 350 টাকা রংকশ গ্যারান্টি।
350 টাকায় 12 হাতের প্রিন্টের শাড়ি মাত্র 350 টাকা।
তো অনেকে ভাবে যে এত কম দামি শাড়ি কি রংকশ থাকবে কিনা?
আচ্ছা,
100% রংকশ গ্যারান্টি। আর এটার মধ্যে শত শত প্রিন্ট, শত শত ডিজাইন আপনারা পাবেন।
এইটার মধ্যে 100-র উপরে প্রিন্ট ডিজাইন আছে।
হ্যাঁ, 100-র উপরে। খুবই ভাইরাল শাড়ি জারা গোল্ড।
এখন দেখাচ্ছেন এটা হচ্ছে জারা গোল্ড। ওকে,
এই যে এরকম প্রত্যেকটা শাড়িতে স্টিকার থাকবে, লেখা থাকবে Zara gold, B+3 Zara gold.
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আঁচলের অংশটুকু, আর এটা থাকবে জমিন। প্রাইস থাকবে মাত্র 400 টাকা, 12 হাত রংকশ গ্যারান্টি, 400 টাকা হোলসেল প্রাইস থাকবে।
এগুলো 12 হাতের শাড়ি হবে। ওকে, মাত্র 400 টাকা। ওকে, এরপরে কি দেখবো?
নেক্সট দেখাবো তাঁতপিন শাড়ি। এটা হচ্ছে তাঁতপিন শাড়ি, এটা প্রিন্টের মধ্যে পারালা, এটা প্রাইস থাকবে মাত্র 450।
আচ্ছা, এটা হচ্ছে তাঁত প্রিন্ট শাড়ি, 450 টাকা। ওকে, এখানে লেখা রয়েছে তাঁত শাড়ি।
তাছাড়া প্রিন্টের শাড়ি কিন্তু যারা বেশি নিতে চান অথবা বেশি করে দেখতে চান আমাদেরকে ভিডিও কল দিবেন অথবা আমাদের শপটা ভিজিট করবেন, তাহলে কিন্তু আপনারা প্রিন্টের শাড়িগুলো আপনারা দেখে নিতে পারবেন, কারণ আমাদের এখানে হাজার হাজার আইটেম আছে প্রিন্টের শাড়ির ভিতর। এগুলো হচ্ছে ঈদ কালেকশন, আড়ং তাঁতের শাড়ি, ঈদ কালেকশন।
আচ্ছা, এখন দেখাবেন হচ্ছে আড়ং তাঁতের শাড়ি এবং ঈদ কালেকশন। ওকে, কয় টাকা ভাই?
এটার প্রাইস থাকবে 450, 450।
এত চমৎকার একটা শাড়ি।
জি, একদম ফুল কটন শাড়ি কিন্তু, ফুল, হ্যাঁ ফুল কটন শাড়ি, মাত্র 450।
আচ্ছা, ওকে, মাত্র 450 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, 550 টাকায় জামদানি।
এটা হচ্ছে জামদানি, মাত্র 550 টাকা Wholesale price.
Okay, wholesale price.
আর আমাদের অর্ডারের যে সিস্টেমটা, আমাদের কেউ খুচরা নক দিবেন না, আমরা যেহেতু হোলসেল করি, মাত্র 10 পিস অর্ডার করবেন, 500 টাকা অ্যাডভান্স দিবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার অথবা হোম ডেলিভারি করে দেবো।
আচ্ছা, ওকে, কুচি শাড়ি।
এটা হচ্ছে 550। এখন দেখাবো কুচি শাড়ি। এই কুচি শাড়িগুলো বিশেষ করে ঈদ আসলে ভালো চলে, প্রাইস 550, 550 টাকা।
আচ্ছা, ওকে, কত টাকা ভাই? ওকে,
এইটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন, এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা, হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা,
নেক্সট যেটা আমরা দেখাবো এটা হচ্ছে জলতরঙ্গ শাড়ি।
এখন দেখাবো হচ্ছে জল তরঙ্গ।
এটার মধ্যে কালার হবে মিনিমাম 6টা, আর প্রাইস থাকবে মাত্র 550।
দর্শক, আমরা প্রত্যেকটা শাড়ির নাম সহ প্রাইসটা বলে দিছি, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং যারা ব্যবসা করবেন তারাই যোগাযোগ করবেন।
বলে দিচ্ছি, রাইট।
কন্ডিশনে 64 জেলায় ভাইরা প্রোডাক্ট বিক্রি করে থাকে। লোকেশন ঢাকার ইসলামপুর আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়, রাজশাহী ব্লক।
এটা হচ্ছে 550 টাকা।
এখন যেটা দেখাচ্ছেন এটা 550।
এটার মধ্যে কালার হবে, ডিজাইন হবে, প্রত্যেকটার মধ্যে 6টা করে বান্ডিল থাকবে আমাদের।
এটাকে কি শাড়ি বলে ভাই?
এটাও জামদানি শাড়ি, অনলি 550।
জামদানি শাড়ি। ওকে, 550 টাকা।
আর এটা হচ্ছে হাজার বুটি।
আচ্ছা
এই শাড়িটা কিন্তু চমৎকার, আশা করি এই ঈদে এই শাড়িটা সুপার ডুপার হিট হবে।
আচ্ছা আচ্ছা, হাজার বুটিক্স
এটা হচ্ছে হাজার বুটি, প্রাইস পড়বে মাত্র 600 টাকা।
600 টাকা।
নেক্সট আজকে জামদানির অনেক কালেকশন দেখাবো, আর বিশেষ করে ঈদ আসলে জামদানিটা সবচেয়ে বেশি চলে।
আচ্ছা জি, এটা হচ্ছে 650।
এটার প্রাইস থাকবে 650, 650।
ওকে,
নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটাও খুব চমৎকার একটা ডিজাইন, এটাও সেম প্রাইস থাকবে অনলি 650 টাকা।
আচ্ছা, এটা কিন্তু প্রচুর চলে।
হ্যাঁ, এই শাড়িটাও সবচেয়ে বেশি চলে, বিশেষ করে ঈদ আসলে আরো বেশি চলে।
আচ্ছা, ওকে
নেক্সট যেটা আমরা দেখাবো কিছু নতুন ভাইরাল কালেকশন দেখাবো, ঈদ কালেকশন দেখাবো।
ওকে, মানে অল্পর মধ্যে যারা গর্জিয়াস চায়, হ্যাঁ, অনুষ্ঠানে পরার জন্য।
হ্যাঁ, তাদের জন্য অনেক আপুদের একটা ফেসবুক পেজ আছে, অথবা অনেকের একটা শোরুম আছে, অথবা অনেকে ঘরে বসে কিন্তু ব্যবসা করতে চাচ্ছেন।
আচ্ছা, জি জি,
এই শাড়িগুলো নিয়ে কিন্তু এটা হোলসেল প্রাইস থাকবে 700 টাকা।
আচ্ছা
আপনি 700 টাকা নিয়ে অনায়াসে আপনি 1200 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা
হোলসেল প্রাইসে নিতে পারবেন আমাদের এখানে মাত্র 700 টাকা।
আচ্ছা, একেবারে ইউনিক।
ডিজাইনটা কিন্তু একেবারে নতুন। এখন যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে সম্পূর্ণ ঈদ কালেকশন, 2025 সালের একেবারেই আপডেট ডিজাইন,
আচ্ছা, 2025 সালে সত্যি একেবারে অসাধারণ একটা কালেকশন।
চমৎকার একটা ডিজাইন।
ওকে,
আশা করি আপনার দোকানে এই সমস্ত প্রোডাক্ট যদি আপনার দোকানে উঠান, আপনার দোকান হাসবে।
আচ্ছা, ওকে,
প্রাইস থাকবে মাত্র 700 টাকা, Wholesale price.
700 টাকা। ওকে, মাত্র 700 টাকা।
দেখেন শাড়িগুলো দেখেন, একদম ইউনিক কালেকশন।
ওকে,
আশা করি প্রত্যেকটা শাড়িতে আপনারা 300-400 করে লাভ করতে পারবেন।
আচ্ছা, ওয়াও কালেকশন একটা দেখেন, হ্যাঁ,
ওয়াও ডিজাইন দেখেন, প্রাইস থাকবে মাত্র 700।
মাত্র 700 টাকা।
জি, এটা হচ্ছে অনেকের একটু মধ্যবয়স্ক চাচ্ছেন, সম্পূর্ণ কটন শাড়ি।
আচ্ছা, জি,
এই ধরনের শাড়িগুলো সম্পূর্ণ নতুন ঈদ কালেকশন, প্রাইস থাকবে অনলি 700 টাকা, 700।
আচ্ছা, 700 টাকা। ওকে, একদম 2025 সালের ঈদ কালেকশন।
দেখেন কি ঈদ কালেকশন, ঈদ কালেকশন। হ্যাঁ, প্রাইস মাত্র 700 টাকা, 700 টাকা।
ওকে, মাত্র 700 টাকা। ওকে,
অনেকে ঈদকে কেন্দ্র করে ভাই অনেকে শাড়ির একটা নতুন দোকান নিতে চাচ্ছেন, দোকান থাকবে আপনার, সাজিয়ে দিব আমরা, যত রকম ডিজাইন চান সেটা আমরা দিতে পারবো।
আচ্ছা, মানে শাড়ির জগতে যত কালেকশন সবই পাবেন রাজশাহী ব্লগে।
রাইট,
কাতান শাড়ি, সুতি প্রিন্ট শাড়ি, জামদানি শাড়ি, silk saree, half silk saree, সব ধরনের কালেকশন।
সব ধরনের আইটেমই আপনারা এক দোকানে বসে পেয়ে যাবেন।
ওকে,
এটাও সেম প্রাইস, অনলি 700 টাকা, হোলসেল প্রাইস।
অনলি 700 টাকা। ওকে,
শুধু আপনার ডিজাইনগুলো দেখেন, জামদানির মধ্যে যে কালেকশনগুলো, আর বিশেষ করে ঈদের মধ্যে জামদানির মধ্যে সবচেয়ে বেশি প্রফিট করতে পারবেন।
জি,
তাছাড়া অনেকের অনলাইন পেজ আছে যেই আপুদের, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা একই রকম কালার যদি শাড়ি বেশি চান, 10টা 20টা 50টা, সেটা আমি দিতে পারবো। আমার সাথে যদি যোগাযোগ করবেন অবশ্যই দিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এইটাও সেম প্রাইস, অনলি 700 টাকা।
700 টাকা। ওকে, ওকে,
দেখেন ডিজাইনগুলো দেখেন, এই একটা ডিজাইন আসছে সম্পূর্ণ মিনা করা, একদম ভাইরাল কালেকশন,
আচ্ছা, মানে এত কম দামে এত চমৎকার শাড়ি আসলে অন্য কোথাও পাবেন না, যেহেতু ভাইয়েরা পাইকারি বিক্রি করে এবং ঢাকার ইসলামপুর হচ্ছে একটা প্রাণ কেন্দ্র, শাড়ির জগতে সব থেকে বড় পাইকারি মার্কেট ঢাকার ইসলামপুর।
সেম প্রাইস। এখান থেকেই আমি ইসলামপুর নিয়ে আমি বর্ণনা করতে চাই না, এখান থেকে আমরা 64 জেলায় কিন্তু পাইকারি হিসাবে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা
ওয়াও, ডিজাইন দেখেন, চমৎকার একটা ডিজাইন, প্রাইস মাত্র 700 টাকা।
আচ্ছা, মাত্র 700 টাকা। ওকে,
অনেক প্রবাসী ভাইরা কিন্তু আমাদের কাছ থেকে কেনাকাটা করতে চায়, তারা যেহেতু ঈদ কিন্তু সবার জন্য ভাই, আপনি পাইকারি নিবেন আপনার জন্য ঈদ, আর যে প্রবাসে বসে 10টা কিনবে তার জন্য ঈদ।
জি, আচ্ছা,
সুতরাং তারাও পাইকারি দামে কিন্তু 10টা নিতে পারবে, অনেকে গিফটের জন্য নিতে চায় তারাও নিতে পারবে।
ওকে, আচ্ছা, ওকে,
এটাও সেম প্রাইস, মাত্র 700 টাকা হোলসেল প্রাইস। আপনারা ডিজাইনগুলো দেখেন, একদম ইউনিক ডিজাইন।
আচ্ছা
এটাও সেম প্রাইস, অনলি 700 টাকা।
আচ্ছা, 700 টাকা।
এটা কিন্তু বেবি পিঙ্কের মধ্যে জামদানি, লাইট কালার জামদানি।
ওকে,
এটার যে সেটিংটা, এটার মধ্যে 6টা কালার, 6টা কালার দেখলে আপনি 6টাই নিয়ে নেবেন।
আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র 700 টাকা হোলসেল প্রাইস।
700 টাকা।
25-এর আশা করি যারা নিবেন, যারা অনলাইন পেজে ব্যবসা করেন, তাদের পেজটা ভাইরাল হয়ে যাবে 25 সালে।
একেবারে 25 সালের কত চমৎকার কালেকশন ভাই, একটু ধরে রাখবেন। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, প্রাইস থাকবে অনলি 700 টাকা হোলসেল প্রাইস থাকবে 700 টাকা।
আচ্ছা, ওকে, 700 টাকা। আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এই একটা আছে দেখেন, অথেন্টিক প্রোডাক্ট, একেবারে অথেন্টিক প্রোডাক্ট, জামদানি।
আচ্ছা
এই শাড়িটা 12 মাস চলে, বৈশাখে বেশি চলে, ঈদ আসলেও বেশি চলে।
আচ্ছা, 700 টাকা।
প্রাইস থাকবে 700 টাকা। জি, এই একটা ডিজাইন আমি দেখাবো, দেখেন কত ডিজাইন।
ওকে, দেখেন মিডিয়াম রেঞ্জ, একেবারে 700 টাকা 750 টাকার মধ্যে কত চমৎকার, কত পরিমাণে কালেকশন।
আমাদের শপে 1200 ডিজাইন চলে আসছে অলরেডি ঈদ উপলক্ষে।
আচ্ছা, ঈদ উপলক্ষে 1200 ডিজাইন।
আপনার এই ভিডিওতে কয়টা ডিজাইন দেখাতে পারবো? সর্বোচ্চ 30-35টা।
আচ্ছা,
1200 ডিজাইন অলরেডি চলে আসছে।
ওকে, 700 টাকা।
প্রাইস পড়বে মাত্র 700 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
ওকে,
চমৎকার ডিজাইনটা,
অনেক অনেক চমৎকার কালেকশন একটা, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস অনলি 700 টাকা নিতে পারবেন।
আচ্ছা, মাত্র 700 টাকা দেখেন দর্শক। ওকে, এখন দেখবো হচ্ছে কিছু কাতান কালেকশন,
নেক্সট আমরা কিছু কাঁথে সফট কাতান, হ্যাঁ এটা মাত্র 550 টাকা
550 টাকায়।
কাতান শাড়ি।
আচ্ছা, 550 টাকায় কাতান শাড়ি।
এটার মধ্যে কিছু কালার দেখাই, ডিজাইন আছে কিন্তু অনেক, সব ডিজাইন দেখাবো না, জাস্ট
ওকে, একটু ধরে রাখবেন, একটু দেখাই। দেখেন দর্শক কত চমৎকার একটা কাতান শাড়ি, কত টাকা ভাই?
মাত্র 550 টাকা।
আচ্ছা,
এই একটা কালার আছে পার্পেল কালার, এই কালারটা খুবই running, purple colour,
ওকে, purple colour. Okay, এটাও সেম প্রাইস
same price মাত্র 550 টাকা হোলসেল প্রাইস।
550 টাকা।
নেক্সট আমরা কিছু ঈদ কালেকশন দেখাবো, যেগুলো একদম ভাইরাল কালেকশন, একটু এক্সক্লুসিভ কোয়ালিটি।
জি,
এগুলো হচ্ছে আপনার পাইকারি দাম পড়বে মাত্র 750 টাকা, একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন।
750 টাকা। আচ্ছা,
তবে এই শাড়িগুলো আপনি 1500 টাকা বিক্রি করতে পারবেন, চোখ বুজে কথা দিলাম, 1500 টাকা বিক্রি করতে পারবেন।
চোখ বুজে বিক্রি করতে পারবে। আচ্ছা
হোলসেল প্রাইস নিতে পারবেন মাত্র 750 টাকা। এই 750 টাকার ভিতরে আমাদের এখানে 100 রূপের ডিজাইন চলে আসছে।
আচ্ছা,
এটার মধ্যে আমি এক এক করে ডিজাইনগুলো দেখাই, যেটা খুলবো সেটা কিন্তু ভালো লাগবে, আপনি একটাও কিন্তু অপছন্দ করতে পারবেন না।
জি জি,
দেখেন ডিজাইন দেখেন, অনলি 750।
আচ্ছা ভাই, এইটা তো সেই কালেকশন একটা।
এটা কিন্তু খুব রেয়ার অ্যাশ কালার। এটা আপনার টাকা থাকতে পারে, এই ধরনের কালার হয় না ভাই।
জি জি, মানে সব সময় মিলবে না, চাইলেও কিন্তু এত চমৎকার কালেকশন।
চমৎকার কালার,
একটু ধরে রাখেন, একটা একটু দেখানোর চেষ্টা করি।
750 টাকা থাকবে হোলসেল প্রাইসে, আপনারা নিতে পারবেন।
আচ্ছা, 750 টাকা।
সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে দিব।
ওকে,
এই একটা শাড়ি আছে দেখেন, এগুলা কিন্তু লাভবানের শাড়ি। যেহেতু সামনে ঈদ আসতেছে, ঈদের সময় কিন্তু ভাই খরচটা অনেক বেশি, আপনার দোকান খরচটা উঠাতে হবে।
জি
আপনাদের একটা টার্গেট থাকে যে আমার দোকান খরচটা উঠাতে হবে।
জি,
এই শাড়িগুলো নিয়ে কিন্তু আপনার অনায়াসে আপনাদের দোকান খরচটা উঠে যাবে। প্রাইস থাকবে 750 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, ওকে
এক এক করে ডিজাইন আমি দেখানোর চেষ্টা করি। এই একটা আছে পার্পেল কালার, খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন, 2025-এর খুবই আপডেট, খুবই ভাইরাল একটা ডিজাইন।
ওকে,
এই একটা আছে বেগুনি কালার,
এগুলো সবই হচ্ছে 750।
750 টাকা, 750 টাকা।
ওকে, 750 টাকার মধ্যে অনেক চমৎকার চমৎকার শাড়ির কালেকশন দেখতে পাচ্ছি।
অনেক পাইকার ভাইরা কিন্তু সারা বছর থ্রি পিস বিক্রি করে, কিন্তু রোজার মাসে একটু শাড়ি বিক্রি করতে চায়।
ওকে, আচ্ছা,
সরাসরি আমার কাছে চলে আসবেন, একেবারে ভালো একটা পরামর্শ পাবেন এবং কোন কোন শাড়িগুলো নিলে আপনার দোকানে এক পিস শাড়িও থাকবে না, ঈদের মধ্যেই শেষ করে ফেলতে পারবেন, সেই পরামর্শটা আমার পক্ষ থেকে থাকবে।
ওকে,
প্রাইস থাকবে 750।
আচ্ছা
এই একটা আছে, এই কালারটা, হ্যাঁ আপনাদের ক্রাশ একটা কালার।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপুদের ক্রাশ একটা। ওকে,
এটার হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুবই মানে এটা থাকে না, আমাদের কালারগুলো আসলে থাকে না, চলে যায়।
আচ্ছা, জি, ওকে,
এটা হচ্ছে লাইট পেস্ট, একদম কলেজের মেয়ে থেকে শুরু করে,
ওকে, অনেক কালেকশন।
হ্যাঁ এটা একদম কলেজের মেয়ে থেকে শুরু করে মধ্যবয়স্ক যারা আছেন তারাও পড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
পেস্ট কালার মধ্যে কাতান, প্রাইস থাকবে মাত্র 750 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
750 টাকা wholesale price.
সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ার করে দেবো।
ওকে ওকে ওকে,
এইটা কিন্তু চমৎকার দেখেন, ওয়াও। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে জমিন।
আচ্ছা, 750।
প্রাইস থাকবে 750 টাকা। অনেক পাইকার ভাড়া চিন্তা করে যে আমি এই দোকান থেকে কেন মাল কিনবো, অবশ্যই সুবিধা পাবেন।
জি,
ধরেন আপনি আমার কাছে নতুন আসলেন, 1 লক্ষ টাকার মাল কিনলেন অথবা 2 লক্ষ টাকার মাল কিনলেন, বাই চান্স 2, 4, 50 হাজার টাকার মাল বেচতে পারলেন না, সারা বছর ভরে আপনি এক্সচেঞ্জের সুবিধাটা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেল হবে না, এক্সচেঞ্জ করবেন, এক্সচেঞ্জ করবেন, নতুন যেটা থাকবে আমার দোকানে সেটা নিয়ে যাবেন।
মানে সেল না হলে এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধা থাকবে। ওকে,
প্রতি মাসে মাসে আমাদের নতুন নতুন কালেকশন চলে আসছে।
আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে
এটা আছে পেস্ট কালার, এটা প্রাইস থাকবে মাত্র 750 টাকা হোলসেল প্রাইস।
750 টাকার মধ্যে।
যারা আর একটু ভালো মানের জামদানি নিতে চাচ্ছেন এটা তাদের জন্য, এটার প্রাইসটা থাকবে মাত্র 950 টাকা।
জি, ওকে,
দেখেন চমৎকার একটা কাজ,
আচ্ছা, এটা হচ্ছে জামদানি।
জামদানি, এটার মধ্যেও কালার পাবেন আপনারা, অনেক কালেকশন আছে,
ওকে, আচ্ছা, এর মধ্যে অনেক কালেকশন আছে এবং অনেকে দেখতেছি এখানে হচ্ছে আপনার গায়ে হলুদের শাড়ি আছে।
একদম এভরিথিং, গায়ে হলুদ থেকে শুরু করে বিয়ের শাড়ি, টাঙ্গাইলের সিল্ক, কাতান, জামদানি, সব ধরনের শাড়ির জগতে যত রকম আইটেম আছে আপনি রাজশাহী ব্লকে পাবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।